শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছার আগে কালকে রাত্রে এঁঠো বাসনগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এলাম, তারপরে লালিকে গোয়াল থেকে বের করে দিলাম। ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছতে শুরু করে দিলাম। আর কদিন তো আমি হাঁড়িতে ঘর মুছছিলাম, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে খাবার জিনিসে কেন ঘর মুছছো। কি জানো তো, ঘর মোছা একটা বালতি ছিল, তো সেটা ভেঙে গেছে আর বিক্রি করতেও আসছে না, সেই জন্য নেওয়া হচ্ছে না, সেই জন্য হাঁড়িতেই মুছছিলাম। তারপর ওটাকে ভালো করে মেজেও নিচ্ছিলাম। তো যাই হোক, আজকে দেখো আর হাঁড়িটা নিইনি, আজকে ওই যে গোয়াল পরিষ্কার করার জন্য একটা ধামা আছে সেটাকে নিয়েছি। তো যাই হোক, দেখো আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি আর চেয়ারগুলো সব সরিয়ে সরিয়ে চেয়ারের তলাগুলো ভালো করে মুছে নিলাম। ঘরটাকে মুছে গ্যাসের ঘরটাকে মুছে নিয়েছি। তারপরে চলে এলাম পুকুর ঘাটে এঁটো বাসনগুলোকে মেজে নেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রিয়া, সে লিখেছে, আমার নামটা নাও প্লিজ দিদিভাই। এই যে প্রিয়া বোন, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। বাংলাদেশ থেকে সালমা আক্তার, সে লিখেছে, আপু তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সালমা, আমি তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। আর বাংলাদেশের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। বাসনগুলো মেজে নিয়ে এলাম। তারপরে আমি কি করব বলো তো, এখন এখানে না আমাদের সব কাগজপত্রগুলো আর কি রাখা থাকে, আর এখানে আমি খুঁজবো হচ্ছে আমাদের ভোটার কার্ড। আজকে তো আমাদের ভোট, তো সেই জন্য ভোটার কার্ডগুলোকে বের করে নিচ্ছি। আর জানো তো কোথায় রাখি ঠিকঠাক মনে থাকে না, যখন যেটা দরকার পড়ছে নিচ্ছি, নিয়ে রেখে দিচ্ছি, আর যখন দরকার পড়ছে তখন আর কি খুঁজে নিতে হচ্ছে। ভোটার কার্ডটা বের করে রেখেই আমি গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখো আমি ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি, কারণ আজকে তো আমাদের ভোট, তো ভাবছি সকাল সকাল রান্নাবান্নাটা করে নেব, তারপরে ভোট দিতে যাব। জানি না কতটা দেরি হবে না হবে, সেই জন্য।
ঠাকুর সেবা দিয়েই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখনও কিন্তু আমি কিছু খাইনি, কারণ কি বলো তো তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি, কারণ বুঝতেই পারছো বাড়িতে মা বাবা অসুস্থ তো, তো আর কি তাড়াতাড়ি ভোটটা দিয়ে চলে এসে তো আবার বাবা মাকে খেতে দিতে হবে। আর বাবার তখন শরীরটা খারাপ, মাকেও ভাতটাও বেড়ে দিতে পারে না, সেই জন্যই। রান্না করতে করতে ভাবছিলাম যে হাঁড়ি কড়াইটা মাজবো না, আর কি ভিজিয়ে রেখেই যাব। তো ভাবলাম না মেজেই ফেলি, কারণ ভিজিয়ে রাখলে যদি হাঁসে আর কি ওই মাছ জলে নিয়ে চলে যায় তখন আর পাওয়া যাবে না। হাঁড়ি কড়াইটা মেজে নিয়ে এসে যেই চুলটাকে আঁচড়াতে শুরু করেছি অমনি মনে পড়লো কালকে তো মুড়ি চাল দেওয়া হয়েছে, চালটা রোদে দেওয়া হয়নি। তাই চুল আঁচড়ানো বাদ দিয়ে আমি ছাদে চলে এলাম চালটাকে মেলে দেওয়ার জন্য। আর কি জানো তো বাড়িতে এক ফোঁটাও মুড়ি নেই যে খাবো আর কি, তো সেই জন্য এই চালটাকে রোদে দিয়ে আজকে নাড়াচাড়া করে কিন্তু শুকিয়ে নিতে হবে, আর কালকে মুড়ি ভাজতে পাঠাতে হবে, না হলে কিন্তু অসুবিধা হবে। তো দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভোট দিতে, আর আমাদের পাশের গ্রামে আর কি ভোট ওই দু কিলোমিটার দূরেই বলতে পারো, তো সেই জন্য টোটোতে করে যাচ্ছি। এখন বাজে বেলা তিনটে, এইমাত্র আমরা ভোট দিয়ে বাড়ি এলাম। আর এই আসা মাত্রই বাবাকে মাকে রুদ্রকে খেতে দিয়ে দিয়েছি, আর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল। আর কালকে তো রাত্রে ভাত হয়েছিল, তো সেই ভাত না অনেকগুলোই ছিল, জল দিয়ে রেখেছিলাম, সেই ভাতগুলোকে আমি এখন গরুগুলোকে ছাগলগুলোকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার বর কী কাজ করে। আমার বর ওই মাঠে ঘাটে কাজ করে, আর ওই ঘরে একটু ছাগলগুলো এগুলোকেই সামলায়, আর তেমন কিছু করে না গো। চাষবাস করেই আমাদের সংসার চলে। আর এখন তো মাঠে কোনো কাজ নেই, তো সেই জন্য রুদ্র বাবাকে তোমরা বাড়িতেই দেখতে পাচ্ছ। আর কদিন পরেই তখন মাঠের কাজ শুরু হবে, তখন আর আর কি বাড়িতে থাকবে না। আর তাছাড়াও এখন তো বাবা মা দুজনেই অসুস্থ, সেই জন্য রুদ্র বাবাকে বাড়িতে থাকতে হচ্ছে, কারণ বাবাকেও দেখাশোনা করতে হচ্ছে সেই জন্য। তো যাই হোক, জানো তো এই বাড়ির জন্য এই সংসারের জন্য ও খুব খাটাখাটনি করে, সবার দেখাশোনা করে, সবার দেখভাল করে। তো যাই হোক দেখো আমার এদিকে কথা বলতে বলতে বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেল, আর বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। আগের ভ্লগে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এভাবে ভাতের কথা কাউকে বলতে নেই। কি বলো তো, আমি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম এগুলোও শেয়ার করি। আর তোমাদেরকে কিন্তু নিজের লোকই ভাবি। আর তোমরাই বলেছ যে তুমি যা করবে তোমার যা হবে আমাদের সাথে শেয়ার করবে, আর তোমাদেরকে নিজের বলেই আমি কিন্তু সব শেয়ার করেছি। আর তোমাদের কমেন্টগুলো পড়ে আমারও ভালো লেগেছে, এখান থেকে আমি অনেক কিছুই শিখতে পারলাম গো।
যাই হোক দেখো, রুদ্র বাবা তো গরু ছাগলকে মারগুলো দেখায়, তো ও তো গেছে ভোট দিতে, ও এখনও আসেনি। তাই আমি ভাবলাম আমি মারগুলোকে দেখিয়ে দিই। তাই মারটায় একটু লবণ দিয়ে নিয়ে চলে এলাম দেখানোর জন্য। দেখানো মানে হচ্ছে খাওয়ানোর জন্য। গ্রামে কিন্তু সবাই মার দেখানোই বলে, খাওয়াই কিন্তু দেখানো বলে। তো যাই হোক, ছাগলগুলোকে আগে খাওয়ালাম, তারপরে দেখো গরুটাকে যা আছে সব দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। সেই যে গরু ছাগলকে মারগুলো খাইয়েছিলাম, তখন বালতিটাকে ধুয়ে নিয়ে এক বালতি জল ভরে নিয়েছিলাম। তারপরে ঘরে এসে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর আমি এখন কাপড় ছেড়ে দুয়ার ঘরে জল দিয়ে দিয়েছি, আর এখন সন্ধেবাতি জ্বালিয়ে নিলাম। এখন আমি ঘরে বাইরে গোয়াল ঘরে মনসাতলায় সব জায়গায় সন্ধেবাতি দেখিয়ে দেব। সন্ধেবাতি দিয়ে দেব, তারপরে চাটাগুলো করে নেব। আর সেই যে সকালবেলা রান্না হয়েছিল, তো ঝোল করেছিলাম, সেই তরকারিগুলো একটু গরম করে নিতে হবে। চা করে চা খাওয়া আর তরকারিগুলো গরম করা আমার হয়ে গেছে। আর তোমাদেরকে তো বললাম যে বাড়িতে মুড়ি নেই, তো সেই জন্য রুদ্রবাবা গেছিলো দোকানে, আর দোকান থেকে এক কিলো মুড়ি নিয়ে এলো। তো দেখো মুড়িটা আমি এখন এই যে আমাদের ড্রামটা আছে, ড্রামটা ঢেলে রেখে দিচ্ছি। আর এই যে এই ড্রামটা দেখছো, এই ড্রামটাতে কিন্তু আমাদের মুড়ি থাকে। আর ওই যে সাইডে আর একটা দেখছো, ওই রকম আর একটা আছে, ওই দুটোতে আর কি রাখা হয়। মুড়িগুলো ভরে রাখলাম। তারপরে রুদ্রসোনাকে পড়াতে বসিয়েছিলাম, ওকে একটু পড়ালাম, লেখাও শেখালাম। তারপরে দেখো মা বাবা তো রাত্রে রুটি খায়, সেই জন্য কয়েকটা রুটি করে নিচ্ছি। আর আজকে আমি একটা একটা করে রুটি করছি। আর জানো তো অনেকগুলো করে দিচ্ছিলাম, কিন্তু রুটিগুলো ভালো হচ্ছিলো না, ভালো ফুলছিল না। তো সেই জন্য ভাবলাম একটা একটা করে দেখি তো কেমন ফুলছে। তো আজকে রুটিটা বেশ ভালোই ফুললো। আর প্রথম রুটিটা এত ফোলা ফুললো, মানে উল্টাতে গিয়ে ফেটে গেছে আর আমার হাতে ভাপ লেগে গেছে, খুব জ্বালা করছে জানো তো। এই রুটিগুলো যখন খুব ফুলে যায় তখন যদি ফুটো হয়ে ভাপটা হাতে লেগে যায় খুব কিন্তু জ্বালা করে, তাই না? দুটো রুটি করা হলো, আর এভাবেই আমি সব রুটিগুলোকে করে নেব। আর আজকে ছটা রুটি করব। সকালে তো রান্না হয়েছিল, আর ভোট দিতে যাওয়ার জন্য বেশি কিছু রান্না করতে পারিনি। এই তিতো করলা ভাজা করেছিলাম আর একটা ঢ্যাঁড়স আলুর ঝোল করেছিলাম। তো ভাবছি রাত্রে একটু কলাই বাটা জল ছাঁকা ভাত খাবো, কারণ সেই সকালবেলা রান্না হয়েছে, ভাত তো আর শুকনো থাকবে না, জল দিয়ে দিয়েছিলাম বিকেলবেলাতেই। তো জল ছাঁকা ভাতে কলাই বাটা খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য রুদ্রবাবা যখন মুড়ি আনতে গেছিলো ওকে বলেছিলাম ছোলা কলাই নিয়ে আসতে। তো দেখো ছোলা ভাজা নিয়ে এসছে, আর আমি এখন এই ছোলা ভাজাটাকে মিক্সিতে বেটে নেব।
আর গ্রামের মানুষে কিন্তু আর এই গ্রীষ্মের সময় রাত্রেবেলা কিন্তু জলছাঁকা আর কলাই বাটা দিয়েই বেশিরভাগ ভাত খায়। তো এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো। প্রথমবারে সবটা আটলো না বলে আমি অল্প করে একটু ঘুরিয়ে অল্প করে নেব, তো তারপর পরে তখন ওই পেঁয়াজগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, কলাইটাকে একটু ভিজে রেখেছিলাম, তাতে একটু নরম হবে। আর সঙ্গে সঙ্গে নিয়ে এসে যদি বাটা হয় না, বাটতে একটু টাইম লাগে, দেরি হয়, তো সেই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। এই মিক্সিটা পেয়েছিলাম আমাদের বিয়েতে গিফট হিসেবে। সত্যি গো, এই মিক্সিটা আছে বলে আমার কিন্তু অনেকটাই কাজ সহজ হয়ে যায়, কারণ শিলপাটাতে মশলা বাটতে গেলে একটু তো টাইম লাগে, তো মিক্সিটায় বেটে নিলে খুব অল্প সময়ে হয়ে যায়। আর ছোলা কলাই বাটাতে আমি দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল আর লবণ। তো এটা দিয়ে তো আজকে রাত্রে ভাত একদম জমে যাবে। সত্যি গো, জল ছাঁকা ভাতে কলাই বাটা খেতে অসাধারণ লাগে। কলাই বাটার পর আর দেরি না করেই ভাত বেড়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, এখন দিদি আর আমি খেয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।